আসসালামু আলাইকুম। যারা ম্যাথ অ্যান্সার করো নাই কিন্তু SUST-এ পড়তে চাও, তাদের জন্য যে চারটা সাবজেক্টে পড়ার সুযোগ আছে SUST-এ, সেই চারটা সাবজেক্ট কী কী সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আসো শুরু করি। প্রথমত SUST-এ তোমরা যারা হচ্ছে ম্যাথ অ্যান্সার করো নাই, ম্যাথ বাদে তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স বা অন্য আরেকটা যে কোনো সাবজেক্ট অ্যান্সার করছো, তারা কিন্তু অবশ্যই এই যে যে চারটা সাবজেক্ট আছে, biochemistry and molecular biology, forestry and environmental science, genetic engineering and biotechnology এবং হচ্ছে জিওলজি, যেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ যে সাবজেক্টটা, এই চারটা সাবজেক্টে আসলে যারা ম্যাথ অ্যান্সার করো নাই তারাও অ্যাপ্লাই করতে পারবা। আর ম্যাথ অ্যান্সার যদি করে থাকো সেই ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু যদি কারোর বায়োলজি অ্যান্সার করা না থাকে সে কিন্তু বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটায় ভর্তির জন্য বিবেচিত হবা না। তার মানে তুমি যদি ম্যাথ অ্যান্সার করে থাকো এবং বায়োলজি অ্যান্সার করে থাকো, তাহলে টোটাল যে 19টা সাবজেক্ট আছে সেই 19টা সাবজেক্টের জন্য তুমি এলিজিবল হচ্ছ। কিন্তু যদি তোমার ম্যাথ অ্যান্সার করা না থাকে, বায়োলজি অ্যান্সার করা থাকে, সেক্ষেত্রে তুমি চারটা সাবজেক্টের জন্য এলিজিবল হচ্ছ। সে চারটা সাবজেক্ট কী কী? Biochemistry and molecular biology, forestry, genetic এবং হচ্ছে জিওলজি বা ভূগোল। তো এই সাবজেক্টগুলো পাশাপাশি তুমি যদি বিভাগ পরিবর্তন করতে চাও সেই ক্ষেত্রে বিভাগ পরিবর্তনের অপশন তুমি পাবা। তো মেইন যে বিষয়টা থাকে, যারা হচ্ছে ম্যাথ অ্যান্সার করে না তাদের ক্ষেত্রে অনেকের SUST-এ পড়ার আগ্রহ থাকে বা SUST-এ পড়ার ইচ্ছা থাকে, কিন্তু ম্যাথের যে একটা শর্ত থাকার কারণে অনেকে এই তাদের স্বপ্নটা পূরণ করতে পারে না এবং কমন একটা কোশ্চেন থেকে যায় যে আসলে ম্যাথ ছাড়া কি SUST-এ পড়া যাবে কি না। তো SUST-এর এই যে যে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টে যদি তুমি ম্যাথ অ্যান্সার না করো, বায়োলজি অ্যান্সার করো, তাহলে তুমি পড়তে পারবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।